আলাইকুম। আবৃত্তি করছি আমার আজকের কবিতা ডিজিটাল প্রজন্ম। লিখেছেন সুমাইয়া ফেরদৌস। চেতনার ট্যাবলেট গিলাতে গিলাতে বইয়ের পাতাগুলো যখন ক্লান্ত, ভেবেছিল সবাই ডিজিটালের নামে প্রজন্মটা হয়ে যাবে অন্ধ। মিথ্যা চেতনা আদর্শে উজ্জীবিত করত ওদের দৈনিক। এরই মাঝে ওরা হয়ে উঠল এক একজন বীর সৈনিক। ভাবতেই পারিনি হায়না শকুনেরা প্রজন্মটা হয়ে যাবে এভাবে বেপরোয়া। এক আবু সাইদের বুক জাজরা করে করতে চেয়েছিল প্রতিহত, হাজারো আবু সাইদ বুক পেতেছিল সদা জাগ্রত। ওদের পোষা কুকুরগুলো যখন গুলি করতে করতে সদা ব্যস্ত, আমাদের সোনার ছেলেরা তখন রাজপথে হয় রক্তে রঞ্জিত। তাজা রক্ত আর বারুদের গন্ধে কেবলই ভারী ওঠে বাংলার বাতাস। এত কিছুর পরে ওরা স্বপ্নে দেখে বাংলার বিজয়ী আকাশ। পানি লাগবে পানি, এক মুগ্ধের মুখ বন্ধ করতে গিয়ে দেখে হাজারো মুগ্ধ বীর বেশে আছে পানি নিয়ে দাঁড়িয়ে। ভেবেছিল ওরা সবকিছু বন্ধ করে দিলে হয়ে যাবে আন্দোলনের ইতি। দুর্বার গতিতে আবাবিল পাখিগুলো ফিরে আনলো গতি। অবশেষে বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করলো ওরা, বিশ্বের বুকে শির উঁচু করা এক সাহসী জাতি মোরা। ধন্যবাদ সবাইকে।